বিসমিল্লাহির রহমানের রাহিম। জরুরী নোটিশ। ভিডিওটি স্ক্রিপ্ট করবেন না, পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। চলুন আমরা তথ্যটি জেনে নেই। বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা বিকাশের মাধ্যমে বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত যে উপবৃত্তি পেয়েছেন সেটা আর বিকাশের মাধ্যমে প্রদান করা হবে না, নগদের মাধ্যমে প্রদান করা হবে। অতএব বিকাশ অ্যাকাউন্ট যে এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছিল ওই এনআইডি কার্ড দিয়ে উক্ত নাম্বরটি নগদ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনার অনলাইন জন্ম নিবন্ধনের ফটোকপি নগদ অ্যাকাউন্ট নাম্বরটি সংশ্লিষ্ট অফিসে জমা দানের জন্য বলা হলো। বিষয়টি অতীব জরুরি। তথ্যটি পেয়ে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই আপনার কাছ থেকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার আশা করছি। ধন্যবাদ।